ঘাড়ে ব্যথা হয় সাধারণত পেশির টান, দীর্ঘ সময় ধরে বসে কাজ করলে, শোয়ার দোষে বা হালকা চোটের কারণেও হয়। ঘরে থাকা কিছু উপাদান ও ঘরোয়া পদ্ধতির মাধ্যমে প্রাথমিকভাবে ঘাড়ে ব্যথা উপশম করা সম্ভব। এর জন্য 15 থেকে 20 মিনিট হট ব্যাগের সেঁক দিতে পারেন। এটি রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে এবং তার থেকে ব্যথা কমায়। ব্যথা যদি নতুনভাবে হয়ে থাকে বা ফোলাভাব হয়ে থাকে তাহলে বরফের সেকও দিতে পারেন, থেকেও অনেক উপকার পাবেন। এই প্রদাহ ফোলাভাব কমাতে সাহায্য করবে। রাতে ঘুমানোর আগে হলুদ মিশ্রিত দুধ পান করলে এই ব্যথাজনিত সমস্যা কমবে। আবার আদা গরম জলের সাথে ফুটিয়ে সেই জল পান করলে কিংবা আদা চা পান করলেও এই ব্যথা ও ফোলাভাব কমে আসবে। দীর্ঘ সময় ধরে ঘাড় ব্যাকা ও ঘাড় নিচু করে বসে কাজ করবেন না। কাজের ফাঁকে ফাঁকে উঠে হালকা ঘাড় ঘোরানোর ব্যায়াম করুন। তবে ব্যথা বাড়লে অতিরিক্ত মাত্রায় ঘাড়ের ব্যায়াম কখনোই করবেন না। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন ও নরম বালিশ ব্যবহার করুন। ব্যথা যদি 2 থেকে 3 দিনের মধ্যে না কমে বা ব্যথা আরো বাড়তে থাকে, হাত পা অবশ হয়ে আসে, তার সাথে সাথে জ্বর বা মাথা ব্যথা হয়, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। ঘাড়ের মাসাজ করা অনেক সময় উপকারী, তবে সঠিকভাবে মাসাজ না করলে এতে আরো হিতে বিপরীত হতে পারে। এর থেকে ব্যথা আরো বেশি বাড়তে পারে। যদি ঘাড়ে ব্যথা তীব্র হয়, ঘরোয়া চিকিৎসায় যদি এটা না কমে, একটানা কয়েকদিন ধরে এই ব্যথা স্থায়ী হতে থাকে, এর থেকে হাতে পায়ে ব্যথা ছড়িয়ে পড়ে এবং মাথা ব্যথা, দুর্বলতা কিংবা শরীর ঝিমঝিম অনুভূতি হতে থাকে, তাহলে এই সমস্যা ফেলে না রেখে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।